পার্বত্য জেলা খাগড়াছড়ির মানিকছড়িতে বিভিন্ন জায়গা থেকে একটি আগ্নেয়াস্ত্র সহ এক অস্ত্র ব্যবসায়ী নগরীর নতুন ব্রিজ এলাকায় উনত্রিশ কেজি গাঁজা সহ তিন মাদক ব্যবসায়ী ও বাক প্রতিবন্ধী কিশোরী ধর্ষণ মামলার এজাহার নামীয় এক আসামিকে আটক করেছে র্যাব সাত। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার রাতে ও বৃহস্পতিবার সকালে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে র্যাব। র্যাব জানায়, গোয়েন্দা সংবাদের ভিত্তিতে খাগড়াছড়ি পার্বত্য জেলার মানিকছড়ির গচ্ছা বিল এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র ও গুলিসহ অস্ত্র ব্যবসায়ী লোকমান হোসেনকে আটক করা হয়। এ সময় অস্ত্র ব্যবসার কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়। অস্ত্রসহ আসামিকে জেলার মানিকছড়ি থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়াও নতুন ব্রিজ এলাকা থেকে ইমতিয়াজ উদ্দিন ইমন, বিউটি বেগম ও হামিদা নামক তিন মাদক কারবারিকে আন্তনগর বাসে করে গাঁজা আনার সময় উনত্রিশ কেজি গাঁজা সহ হাতে নাতে আটক করেছে র্যাব। আসামিদের পরে নগরীর কর্ণফুলী থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে চট্টগ্রামের কর্ণফুলী এলাকায় বাক প্রতিবন্ধী কিশোরী ধর্ষণ মামলার এজাহার নামিয়েও পলাতক আসামি মহসিনকে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর ইপিজেডের আকমল আলী পকেট গেট এলাকা থেকে আটক করেছে র্যাব সাত। পরে আসামিকে নগরীর কর্ণফুলী থানায় হস্তান্তর করা হয়েছে।